ভাইরে ভাই, সন্ধ্যায় যখন প্রচুর ক্ষুধা লাগে তখন এই বৃষ্টির মধ্যে বের হয়ে যায় রেস্টুরেন্টে খেতে। গিয়ে দেখলাম তাদের আরো অফার চলতেছে। সো সবকিছু ডিটেলস থাকছে আজকের ব্লগে। So let's start the vlog. Hello, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. সন্ধ্যা হলে আমাদের প্রচুর ক্ষুধা লাগে, আর ক্ষুধা লাগলে একদমই মাথা ঠিক থাকে না, তো বাইরে চলে আসি খাওয়া দাওয়া করার জন্য। সো আজকে আমরা La di da রেস্টুরেন্টে চলে আসছি, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা কলেজ রোড, তুলারাম কলেজের একটু সামনে La di da রেস্টুরেন্টটা তোমরা পেয়ে যাবা টিএনটি কলোনির অপোজিটে। তো আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে আসছি, আর তখন এত বৃষ্টি পড়তেছিল, এই বৃষ্টির মধ্যেও আমরা বের হয়ে গেছি। আর কেউ রাস্তায় না থাকলেও আমরা তো খেতে বের হবোই, যেহেতু আমাদের সন্ধ্যা হয়েছে, ক্ষুধা লাগছে। তো এটা হচ্ছে La di da রেস্টুরেন্টের ফুল ইন্টেরিয়রটা, আমি তোদেরকে একটু শর্টলি দেখাই দিলাম। দেন এই তো আমরা দুজন হচ্ছে এখন খাবারগুলো অর্ডার করে দিছি। আজকে আমরা মেনু কার্ড থেকে momo, pasta, rice bowl, platter, তারপর হচ্ছে তাদের যে অফার চলতেছিল ওই অফারটাও অর্ডার করে দিছি। সো এখন আমাদের সব খাবার চলে আসছে, আর যেটার জন্য আমরা একদম এক্সাইটেড ছিলাম সেটা হচ্ছে তাদের স্টিম মোমো। তো ফার্স্টেই হচ্ছে মোমো দিয়ে শুরু করতেছি। আমরা দুবোনই হচ্ছে মোমো লাভার, তো La di da রেস্টুরেন্টের মোমো আমাদের ফেভারিট লিস্টে থাকবে অলওয়েজ, কারণ একদম ফার্স্ট ডে থেকে তারা মোমোটা যেরকমভাবে সার্ভ করতেছে, তো এখন পর্যন্ত তাদের টেস্টটা একদমই সেম আছে। তো একবার যারা হচ্ছে La di da রেস্টুরেন্টের মোমো ট্রাই করবে তারা জাস্ট ফ্যান হয়ে যাবে। এই স্টিম মোমোর প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে আট পিস স্টিম মোমো থাকবে, আর দেখতেই পারতেছো স্টাফিং কি পরিমাণ ভরে ভরে দিছে, এত বেশি মজা হয়। সাথে দুইটা সস দেয়, একটা গ্রিন সস আর একটা হচ্ছে টমেটো কেচাপ, বাট গ্রিন সসটা দিয়ে খেতে খুবই মজা লাগে। আর সাথে হচ্ছে আমরা একটা অরিও শেক নিছিলাম, এই অরিও শেকের প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। অরিও শেকটাও বেশ ভালো ছিল। আর হ্যাঁ, La di da রেস্টুরেন্টের সব খাবার কিন্তু তোমরা ফুডি অ্যাপে অর্ডার করতে পারবে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ডিটেলস জানার জন্য তোমরা কল করতে পারো। তো এখন হচ্ছে তাদের বেস্ট সেলিং একটা পাস্তা ট্রাই করবো, এটা হচ্ছে মিট লাভার পাস্তা। এটার প্রাইস থাকবে তিনশো ত্রিশ টাকা। উপরে চিজের জাস্ট লেয়ারটা দেখো, একদম মোটা করে লেয়ার দেওয়া আছে, আর চিজের পরিমাণ কিন্তু অনেক বেশি এবং পাস্তার কোয়ান্টিটিও বেশ ভালো। ভিতরে চিকেন, তারপর হচ্ছে মাশরুম, এগুলো একদম ভরপুর ছিল। পাস্তাটার টেস্ট খুবই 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 মজার ছিল। La di da রেস্টুরেন্টের পিৎজা, পাস্তা, মোমো এগুলো আসলে একবার ট্রাই করলেই তোমরা বুঝতে পারবে কতটা মজা হয়। আমি বলবো La di da রেস্টুরেন্টের খাবারের মান অনুযায়ী তারা প্রাইস অনেক বেশি রিজনেবল রাখে, যেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে স্টুডেন্ট বাজেটে একটা রাইস বোল ট্রাই করবো, যেটা তোমরা লাঞ্চ অথবা ডিনারে খেতে পারবে, একজনের জন্য একদম পারফেক্ট কোয়ান্টিটি। এটা হট উইংস রাইস বোল, এটার প্রাইস থাকবে একশো আশি টাকা। এখানে তিন পিস বারবিকিউ চিকেন উইংস থাকবে, আর সাথে হচ্ছে ফ্রাইড রাইস থাকবে আর সালাদ থাকবে। তো রাইস বোলের টেস্টটাও সিম্পলি ইয়াম ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। তাদের ফ্রাইড রাইসটা বেশ ঝরঝরা হয় এবং ফ্লেভারফুল হয়, আর সাথে বারবিকিউ চিকেন উইংসটাও বেশ ভালো ছিল। ওভারঅল একশো আশি টাকা অনুযায়ী রাইস বোলটা বেশ ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে টেস্টও খুব ভালো। এরপর যারা একটু হেভি মিল চাচ্ছ, লাইক একটু কোয়ান্টিটি বেশি থাকবে এরকম খাবার চাচ্ছ, তাদের জন্য এই সেট মেনুটা আছে। এটা হচ্ছে La di da platter five. এই সেট মেনুটার প্রাইস হচ্ছে তিনশো ত্রিশ টাকা। এই প্ল্যাটারটার মধ্যে ফ্রাইড রাইস থাকবে, ভেজিটেবল থাকবে, চিলি চিকেন কারি থাকবে, আর হচ্ছে দুই পিস বারবিকিউ সসেজ থাকবে, আর এখানে হচ্ছে বারবিকিউ গার্লিক চিকেন থাকবে দুই পিস। তো এই টোটাল সেট মেনুটার প্রাইস হচ্ছে তিনশো ত্রিশ টাকা। যারা একটু ভরপুর দুপুরে লাঞ্চ অথবা ডিনার করতে চাও তারা এই সেট মেনুটা নিতে পারো। এখানে যে ফ্রাইড রাইসটা ছিল, ফ্রাইড রাইসটা ঝরঝরা ছিল, ফ্রাইড রাইসের সাথে ভেজিটেবলটা খেতে ভালো লাগতেছিল, আর সাথে চিলি চিকেন কারিটাও বেশ মজা ছিল। আর স্পেশালি আমার যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই বারবিকিউ গার্লিক চিকেনটা, এখানে দুই পিস ছিল, এইটা অনেক বেশি মজার ছিল।
আর সসেজ আমার এমনিতেও পছন্দ, সো সসেজের আর আলাদা করে কিছু বলার নেই। তো আমি এখানে ফ্রন্ট ক্যামেরা অন করে চিকেন লেগ পিস খাচ্ছিলাম। তো তোমরা যারা হচ্ছে ভালো একটা সেট মেনু খুঁজতেছো রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু La di da রেস্টুরেন্টের এই প্লাটার ফাইভটা ট্রাই করতে পারো। তো এখন হচ্ছে La di da রেস্টুরেন্টের জুলাই মাসের যে অফারটা আছে স্টুডেন্টদের জন্য, তারা স্ন্যাক্স আইটেমের উপর একটা অফার কম্বো রেখেছে, যেটার প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা, মানে জনপ্রতি হচ্ছে দুইশো টাকা করে পড়তেছে। এটা দুইজনের জন্য একটা কম্বো অফার, যেখানে থাকবে চিকেন চাউমিন, স্পেশাল নাচোস, দুই পিস বারবিকিউ সসেজ আর থাকবে দুই পিস চিকেন উইংস। তো এই পুরো টোটাল কম্বোটার প্রাইস হচ্ছে তিনশো নিরানব্বই টাকা থাকবে দুইজনের জন্য। তো এখানে হচ্ছে স্ন্যাক্স আইটেমের মধ্যে কম্বো অফার দিয়েছে La di da Restaurant, মানে স্টুডেন্টদের পছন্দের জায়গা, যেখানে স্টুডেন্ট বাজেটে তারা প্রতি মাসে অনেক অনেক অফার্স দিয়ে থাকে। এছাড়াও তাদের যে রেগুলার মেনু আইটেমগুলো আছে ওগুলোও কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যেই আছে, like pizza, pasta, chowmein, momo, এগুলো কিন্তু তারা অনেক রিজনেবল প্রাইসে সেল করে থাকে। সো তোমরা অবশ্যই La di da রেস্টুরেন্টের এই জুলাই মাসের স্ন্যাক্স কম্বো অফারটা কিন্তু ট্রাই করতে চলে আসতে হবে La di da রেস্টুরেন্টে। আর এটার প্রাইস হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। তোমরা চাইলে কিন্তু এটা পার্সেলও নিতে পারবে, পার্সেলের ক্ষেত্রে বিশ টাকা প্রযোজ্য। তো এই কম্বোটার মধ্যে যে চাউমিনটা ছিল এটার সাথে খাওয়ার জন্য কিন্তু দুই প্যাকেট সস দেওয়া হয়েছে। তোমরা যদি আলাদা আরও সস দাও সেক্ষেত্রে কিন্তু টাকা অ্যাড করতে হবে। তো এই টোটাল স্ন্যাক্স কম্বোটা আমার কাছে বেশ ভালো লাগছে, মানে দুইজন মিলে এসে সন্ধ্যায় পুরো ভরপুর খাওয়া দাওয়া করা যাবে। এখানে সব স্ন্যাক্স আইটেম আছে, chicken wings, barbecue sausage, nachos, তারপর চাউমিন। এরপর হচ্ছে আমরা লাস্টে একটা কোল্ড কফি ট্রাই করছিলাম, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। সো ওভারঅল প্রত্যেকটা আইটেমই ভালো ছিল। তো তোমরা অবশ্যই কলেজ রোডের এই La di da রেস্টুরেন্টে চলে আসবে। Thank you so much for watching, bye.